হ্যালো হ্যালো, শুনতে পাচ্ছেন? হ্যাঁ হ্যাঁ, আপনাদেরকেই বলছি। পার্লারে যাওয়ার তো সময় হলো না, আজ তৃতীয়া, এখন কি উপায়? আজকের স্পেশাল ভিডিও শুধুমাত্র তাদের জন্য যাদের একদম হাতে সময় নেই, পার্লারে যাওয়ার একদমই সময় হয়নি, কিন্তু পুজো তো একদম ঘরের দোরগোড়ায় চলে এসেছে, এবার তো ঘুরতে যাওয়ার পালা, কিন্তু স্কিনকেও ভালো রাখতে হবে, চকচকে দেখাতে হবে। তো তার জন্য কিন্তু আজকে খুব স্পেশাল একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। Tapa's Creation থেকে আমি তপা। তো সকলকেই জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক স্বাগত।
এর আগের
ভিডিওতে আমি শেয়ার করেছিলাম, হাতে তখন একটু সময় ছিল, তো যাই হোক এর আগের ভিডিও আমি একটা ফেসিয়াল শেয়ার করেছিলাম ঘরে বসে। তো এখনও যেহেতু আজ তৃতীয়া, তো এখনও একদিন কিন্তু হাতে সময় রয়েছে, তো আপনারা কিন্তু সেই ফেসিয়ালটা ট্রাই করতে পারেন। আর যাদের সত্যি সত্যি একদমই সময় নেই, তারা কিন্তু আজকের এই ঘরোয়া টিপস কিন্তু একদম অ্যাপ্লাই করতে পারবেন। আর আজকে এইটা যদি আপনারা অ্যাপ্লাই করে যান, তারপরে যদি আপনারা বেরোন আর কি, মানে ইনস্ট্যান্ট কিন্তু ফেসে একদম গ্লো নিয়ে চলে আসবে, ইনস্ট্যান্ট। মানে কেউ যদি পার্লার থেকে ফেসিয়াল করে আসে, তো আপনি কিন্তু তার সাথে কিন্তু টেক্কা দিতে পারবেন, কোনো অংশে কিন্তু কম হবে না। তো আর বেশি কথা বলছি না, সরাসরি ভিডিওতে চলে যাচ্ছি। মাত্র কয়েকটা উপাদানে কিন্তু স্কিন কিন্তু হয়ে উঠবে ঝাঁ চকচকে, একদম ট্যান রিমুভ হয়ে যাবে স্কিনের একবার এই ফেস প্যাকটা অ্যাপ্লাই করলে। আর মানে কোথাও খুঁজতে হবে না যে বা বাজার থেকে কোনো কিছু কোনো ইনগ্রিডিয়েন্টস কিনতে হবে না, আপনার রান্নাঘরে কিন্তু সেগুলো একদম অ্যাভেলেবেল পেয়ে যাবেন। খুব সহজ, একদমই খুবই সহজ কতগুলো ইনগ্রিডিয়েন্টস দিয়ে আজকে এই ফেস প্যাকটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। একবার শুধু বিশ্বাস করে অ্যাপ্লাই করুন, তাহলে কিন্তু আমাকে এই ভিডিওতে আপনারা কমেন্ট করতে বাধ্য হবেন যে হ্যাঁ দিদি, এটার কিন্তু ভীষণ ভালো আমি উপকার পেয়েছি। এই হলো সেই ফেস প্যাক। এবার এটার মধ্যে আমি কি কি অ্যাপ্লাই করেছি সেগুলো আমি ভিডিওতে মেনশন করে দিব এবং আপনাদেরকে দেখিয়েও দিব।
এখানে সবার প্রথমে আটা নিয়ে নিয়েছি। আটার মধ্যে আমি একটা টুকরো লেবুর রস দিয়েছি, মোটামুটি 1 থেকে 1.5 চামচের মতন লেবুর রস হবে। আর এখানে দিয়েছি টমেটো, টমেটোকে গ্রেট করে নিয়ে তারপরে সেই টমেটোকে দিয়ে দিয়েছি। আর হচ্ছে আলু গ্রেট করে নিয়েছি, তারপরে আলুর রসটা মোটামুটি ওই 1 থেকে 1.5 চামচের মতন হবে। তো লাস্ট মিনিট পরীক্ষার সাজেশন যেরকম হয়, এটা কিন্তু লাস্ট মিনিট পূজা বিউটি টিপসের সাজেশন আর কি। মানে লাস্ট যারা একদমই পার্লারে যাওয়ার সময় পাননি তাদের জন্য কিন্তু এই রেমেডিটা একদম অসাধারণ।
আর 1 চামচ টক দই।
তো সবার ফার্স্টে আমি প্যাকটা লাগানোর আগে আমি প্রথমে একটু মুখটাকে বরফ দিয়ে ঘষে নিয়েছি, মানে আইস থেরাপি যেটাকে বলে। তো সেটা নিলে কি হবে, আমার যে মুখের যদি সেন্সিটিভিটি ব্যাপারটা থাকে আর কি, সেক্ষেত্রে সেটা বেরিয়ে আসবে আর কি, সেখান থেকে কিন্তু বেরিয়ে আসা যাবে। তো আপনারাও যদি চান তাহলে সেই জিনিসটা করতে পারেন, না হলে সেটা দরকার নেই, না করলেও হবে, ডাইরেক্ট মুখে লাগাতে পারেন। কিন্তু একটু মুখটা যখন ঠান্ডা হয়ে যাবে না তখন লাগালে আর কি ভালো, কোনো রিয়াকশান বা অ্যাকশনের কোনো ব্যাপার থাকবে না আর কি।
বরফ আমি বেশিক্ষণ মাখতেই পারি না, তারপরে সেই টুকরোটা আমার মনে হয় যে কখন আমি বরফটাকে খাবো, মানে বা কামড়াবো আর কি। আমার এত মানে কি বলবো, কিরকম জানি আমার একটা ফিলিংস হতে থাকে। তো যাই হোক, টুকরোটা আর বাঁচলো না, লাস্টে আমি খেয়েই নিলাম।
এবার আমি সরাসরি অ্যাপ্লিকেশনে চলে যাচ্ছি। যেহেতু অ্যাপ্লিকেশনে যাবো, তো সবার ফার্স্টে আমাকে চুলটা তো ছাড়লে চলবে না, তো চুলটা আমাকে বেঁধে নিতে হবে। তো ফেসিয়াল করার জন্য বা যে কোনো প্যাক লাগানোর জন্য তো পার্লারের যে ইউজ করে যে বেল্টটা হয়, হেয়ার বেল্টটা, তো সেটাও আপনারা কিনে নিতে পারেন। নাহলে ঘরে যদি এরকম বেল্ট থাকে তাহলে চিন্তা কি, এটাতে একদম টাইট করে এভাবে নিয়ে নেবেন। আর চুল ছাড়া থাকলে তো একটু অসুবিধা হবে, তো সেক্ষেত্রে চুলটা ক্লাচ করে নেবেন। একটা প্যাঁচাটা আমি খুঁজে পেলাম না, তো সেক্ষেত্রে আমি একটা গার্ডারের সাহায্যে চুলটাকে বেঁধে নিচ্ছি। কাজের সময় কোনো জিনিস ঠিকঠাক খুঁজে পাওয়া যায় না, বিশেষ করে ক্ল্যাচারটা। আচ্ছা, এবার আমি অ্যাপ্লিকেশনে চলে যাচ্ছি। আচ্ছা, এগুলোর মধ্যে যেহেতু লেবু দেওয়া আছে, তো সেক্ষেত্রে কিন্তু একটুখানি ফেসটা কিন্তু জ্বালা হতে পারে, সামান্য একটু। তো আপনারা চাইলে সেক্ষেত্রে লেবুটাকে স্কিপ করে দিতে পারেন। আর আপনারা গলা, হাতে, পায়ে সমস্ত জায়গায় লাগাতে পারবেন। আমি এখন গলায় অ্যাপ্লাই করছি না, যেহেতু আমি ভিডিওটা রাতে শ্যুট করছি, তো সেক্ষেত্রে আমি আপনার গলায় অ্যাপ্লাই করবো না, শুধু আপনাদেরকে আমি ফেসে অ্যাপ্লাই করে দেখাচ্ছি। খুব ভালো করে অ্যাপ্লাই করবেন। আমি একদম ক্লোজ দেখিয়ে দিচ্ছি। আর আমি অনেকটা বেশি প্যাক বানিয়ে রেখে দিয়েছি, কারণ রোজ রোজ এটা তো বানানো সম্ভব নয়, একবারে বানিয়ে রেখে দিয়েছি, মোটামুটি আমার 3-4 দিন চলে যাবে। আপনারা সপ্তাহে এটা 3 দিন করতে পারেন, একদিন করতে পারেন, আপনাদের ইচ্ছা। একদম পুরো ফেসে আমার এটা অ্যাপ্লাই করা হয়ে গেছে, ড্যাব ড্যাব করে লাগিয়ে রাখবেন। এবার এটা ছেড়ে দিবেন, আপনারা যতক্ষণ পর্যন্ত মুখ না শুকায়, মোটামুটি 10-12 মিনিট 15 মিনিট আপনারা এটা ছেড়ে দেবেন। আপনারা আপনাদের নিজের যা যা কাজ করে নেবেন, তারপরে হালকা হাতে মাসাজ করে সেটাকে জল দিয়ে ধুয়ে দিতে হবে। তো আমি এটা শুকানো পর্যন্ত ওয়েট করছি।
আর ধৈর্য লাগছে না, অনেক রাত হয়ে গেছে, তাড়াতাড়ি মুখ শুকিয়ে যা রে। মুখ কিন্তু আমার প্রায় শুকিয়ে এসেছে, টান ধরার হয়ে গেছে, মানে টান ধরছে আর কি, 10 থেকে 12 মিনিট তো হয়ে গেছে। তো এবার আমি যাব মুখ ধুতে। তো বেসিনে চলে এসেছি। এবার আমি এটাকে ঘষে ঘষে হালকা হাতে মাসাজ করে আমি তুলে নেব। যেহেতু আটা দেওয়া আছে এই জন্য কিন্তু স্কিনের তুলতে কিন্তু একটু অসুবিধা হবে। আর যাদের স্কিনের লোম আছে তো তাদেরকে বলবো যে আপনারা চাইলে কিন্তু আটাটা স্কিপ করে যাবেন, কারণ আটাটা কিন্তু স্কিনে লেগে থাকলে সেটা তোলা অসুবিধা হয়। সেক্ষেত্রে আটার বদলে শুধু টমেটো, লেবুর রস আর আলুর রস দিতে পারেন। আর না হলে আটা দিলে পরে ভালো হয় কি, আটা দিলে স্কিনটা আরও বেশি চকচকে হয় আর কি, এটাই। কিন্তু যেহেতু লোম যদি থাকে সেক্ষেত্রে লোমটা আঠার মতন আর কি লেগে থাকে, তো ওটা তুলতে অসুবিধা হয়।
এবার আপনারা দেখতেই পাচ্ছেন ক্যামেরাতে কি করে মানে আমি তুলছি এবং আমার স্কিনটা চকচক করছে রীতিমতো, কিন্তু একবার অ্যাপ্লিকেশনে কিন্তু স্কিনটা একদম চকচক করছে। এবার আপনারা যদি সেটা কন্টিনিউয়াসলি করতে থাকেন আর কি, তাহলে দেখবেন আপনারা আপনাদের মোটামুটি 10-15 দিন আগে আর 10-15 দিন পরে আপনাদের স্কিনের ডিফারেন্টটা আপনারা নিজেরাই বুঝতে পারবেন। স্কিনটা প্রচুর কিন্তু একদম চকচক করছে আর ইনস্ট্যান্ট কিন্তু গ্লো করবে। এবার যদি একটু আপনারা চান আইস দিয়ে সেটাকে একটু মুখে একটু আইস থেরাপি নিয়ে তারপর আপনারা কিন্তু সরাসরি মেকআপ এখন ইউজ করতে পারবেন। আমার মুখে কিন্তু এখন কোনো মেকআপ করাই নেই, জাস্ট মুখ ধুয়ে এসে কিন্তু আমি সরাসরি ক্যামেরার সামনে এসে বসেছি। আপনারা দেখতেই পাচ্ছেন স্কিনটা কতটা চকচক করছে।
তাহলে আর দেরি কেন, এই হোম রেমেডিস কিন্তু আপনারা ট্রাই করুন আর দেখবেন আপনাদের স্কিন মানে কি বলবো, যখন আপনারা ট্রাই করবেন তার আগে একটা ছবি তুলে নেবেন, তারপরে একটা ছবি তুলে নেবেন, বা আপনারা আয়নার সামনে গেলেই বুঝতে পারবেন যে স্কিনের ডিফারেন্টটা কত। আর আমরা যেহেতু রোজ বেরোই, তো সেক্ষেত্রে আমাদের স্কিনে কিন্তু রোজ ট্যান পড়ে যায়। যারা আপনারা চাকরি করেন, বাইরে যান, ব্যবসা করেন, যেটাই হোক না কেন, রোজ বেরোলেই কিন্তু স্কিনের ট্যান পড়েই যায়, বা ঘরে থাকলেও ট্যান পড়ে। তো সেক্ষেত্রে কিন্তু এটা যদি অন্ততপক্ষে সপ্তাহে দুদিন, 3 দিন বা একদিন, যার যেরকম সুবিধা মতন যদি আপনারা করতে পারেন, তাহলে কিন্তু স্কিনে ওই ট্যান পড়ার যে টেন্ডেন্সি সেটা কিন্তু ধীরে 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 কমে আসবে। ট্যান পড়লেও কিন্তু চট করে ট্যানটা রিমুভ হয়ে যাবে। মানে এটা কিন্তু ট্যান রিমুভ একটা ফেস প্যাক, তার সাথে কিন্তু স্কিনকে গ্লোয়িং করবে, মানে সমস্তটাই কিন্তু মেনটেন করবে। আর যেহেতু আমি লেবুর কথাটা প্রথমে বলেছি, সে লেবু দিয়েছি জন্য একটু স্কিনটা আমার জ্বালা জ্বালা করছিল, তো আপনার সেক্ষেত্রে কিন্তু আপনাদের স্কিনে যদি লেবুতে একটু সমস্যা হয়, আমার নর্মালি সমস্যা হয় না, কিন্তু কখনো কখনো আবার জ্বালা করে। আমার তো খুবই সেন্সিটিভ স্কিন, আপনারা আগেও জানেন। আমার যদি যারা আগে ভিডিও দেখেছে, আগে যারা স্কিন রিলেটেড যারা ভিডিও দেখেছে, তো সেক্ষেত্রে আমার ভীষণ সেন্সিটিভ স্কিন, তো আমাকে খুব ভেবেচিন্তে সমস্ত কিছু আমাকে করতে হয়। তো সেন্সিটিভ স্কিন বলো, যে কোনো স্কিনের জন্য কিন্তু এই একটা ফেস প্যাক কিন্তু অসাধারণভাবে কিন্তু মানে কি বলবো যাবে প্রত্যেকটা স্কিনের জন্য। আর যদি মনে হয় ধোয়ার সময় যে মুখটা একটু জ্বালা করছে, সেক্ষেত্রে মুখ যখন ধোয়া হয়ে যাবে আবার একটুখানি হালকা বরফ নিয়ে একটুখানি বরফের শেক দিয়ে নেবে, ব্যাস স্কিন মানে আরও বেশি টাইট, আরও বেশি চকচকে, আরও বেশি মানে একদম ঝকঝকে হয়ে যাবে। তো আজকের এই রেমেডিটা কীরকম লাগলো, যেরকম আমাদের একদম হাতের কাছেই আমাদের এই রেমেডিটা মানে হাতের কাছে প্রত্যেকটা জিনিস পাওয়া যায়, তো সেক্ষেত্রে এটা করতে আমার মনে হয় না কারোর খুব একটা বেশি কষ্ট হবে। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি নতুন কোনো ভিডিও নিয়ে আপনার সাথে দেখা হবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এভাবেই Tapa's Creation-এর সাথে জুড়ে থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে যাবেন, আর যারা আমার চ্যানেলে নতুন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পাশে বেল আইকন যেটা রয়েছে সেটাতে ক্লিক করে যাবেন। আর এই আমার চ্যানেলে, এই হলো আমার চ্যানেল, যারা আমার চ্যানেল চট করে খুঁজে পাবে না তো তাদের জন্য বলছি হ্যাশ Tapa's Creation দিলে পরে কিন্তু আমার চ্যানেল চট করে আপনারা খুঁজে পেয়ে যাবেন। নমস্কার, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সকলকে শুভ শারদীয়া। প্রত্যেকে দুর্গাপূজা খুব ভালো করে কাটুক, খুব ভালো করে এনজয় করে কাটান, আর পরিবারের সাথে সময় কাটান, বন্ধুদের সাথে সময় কাটান, ঘুরুন ফিরুন, আনন্দ করুন। হ্যাঁ, তার সাথে সাথে কিন্তু স্কিনেরও কিন্তু টুকটাক টুকটাক করে যত্ন যদি সম্ভব হয় আর কি। যাই হোক, এই কদিন তো কোনো কিছুর যত্ন নেওয়া হয় না, বাট যতটুকুই হয় না কেন আপনারা চেষ্টা করবেন যাতে নেওয়া যায়। তো ঠিক আছে, আজকের মতন আসছি, আবার খুব তাড়াতাড়ি আপনার সাথে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। Thank you so much.